যে কাজেই এই বিয়ে পড়াক না কেন সেটা সম্পূর্ণ অবৈধ হবে।
কাজী সাহেব, মেয়ে তালাক প্রাপ্তা।
ও তো স্বামীর তালাক দিয়ে চলে।
2 দিন আগে মেয়ে তার স্বামীকে তালাক দিয়ে চলে আসছে।
বুঝলাম না হুজুর, এখানে ঝামেলা কোথায়?
হাসান, একটা বিপদে পড়ে গেছি তো।
কি সমস্যায় পড়েছিস?
ওই যে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল না আমার, ও তো স্বামীর তালাক দিয়ে চলে এসে
কি কোষ চলে এস মানে? কোনে চলে এসে?
আমার কাছে চলে এসে।
বুঝলাম না, তুই কি মজা নিচ্ছিস আমার সাথে?
আরে না, আমি মজা করছি নে, আমি সিরিয়াস বলছি, আমার কাছে চলে এসে।
তাহলে এখন কি করা যায়?
তোর কিচ্ছু করার দরকার নেই, তুই শুধু কাজটা নিয়ে এসে আমার বিয়েটা পড়ায় দে।
এই আমি আবার ঝামেলায় পড়ে যাব না?
আরে কিসের ঝামেলায় পড়বি? বন্ধুর জন্য বন্ধু কত কি করে, আর তুই এটুকু করতে পারবি না আমার জন্য?
কিন্তু কাজের নাম্বার তো আমার কাছে নেই, এই মুহূর্তে কি করব?
কিভাবে কি করবি আমি জানি না, তুই যেভাবে পারিস ব্যবস্থা কর।
দাঁড়া, ফরিদির কাছে ফোন, ওর কাছে থাকতে পারে।
পাপড়ির ভাঁজে ভাঁজে নিজেকে
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাজী সাহেব, আপনি একটু দ্রুত সবেজদ্দারের বাড়ি চলে আসেন, একটা আর্জেন্ট বিয়ে পড়াতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি 10 থেকে 15 মিনিটের মধ্যে আসছি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দ্রুত আসেন। জিয়াদ, কাজী চলে আসছে, তুই দ্রুত গুছিয়ে নে, আমি বাড়িতে গুছিয়ে আসছি।
ডানাতা, পাপড়ির ভাঁজে ভাঁজে নিজেকে লুকায় যদি, তবু পরে মেলে ডানাতা। নীরব মুখর নদী
আসেন কাজী সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আড়ালে ঢেকে যায় মেঘের পাহাড়,
কই কই ছেলে কই, ছেলে কই, নিয়ে আসেন তাড়াতাড়ি।
তো আমি কোমল পথের পথে খুঁজি, ধুলো পরে।
আপনাদের সব কিছু রেডি তো ভাই? তাড়াতাড়ি করেন।
এই জিহাদ কই? এই জিহাদ, তাড়াতাড়ি আয়।
ছেলে কই ভাই?
এই যে ছেলে হুজুর।
ও মাশাল্লাহ, তো কাগজপাতি সব ঠিক আছে তো?
জি, কাগজপত্র সবই রেডি আছে, আপনি শুরু করেন।
আচ্ছা তাহলে ওই ভোটার আইডি কার্ডের ফটোকপিগুলো দেন, ওইটা দেখে আমি এগুলো লিখতে থাকি, ঠিক আছে?
জিহাদ, তোর কাগজপত্রগুলো নিয়ে আয়। নেন কাজী সাহেব।
ছেলে মেয়ের এটা প্রথম বিয়ে নাকি দ্বিতীয় বিয়ে?
ছেলের প্রথম বিয়ে, কিন্তু মেয়ের দ্বিতীয় বিয়ে হুজুর।
ঠিক বুঝলাম না। যেমন?
কাজী সাহেব, মেয়ে তালাক প্রাপ্তা।
ও আচ্ছা আচ্ছা, মেয়ে তালাকপ্রাপ্তা। আচ্ছা তাহলে ওই তালাকের যে কাগজটা রয়েছে না, তালাক নাম্বার যে কাগজটা, ওই কাগজটা নিয়ে আসেন।
কাজী সাহেব, ওসব নিয়ে চিন্তা নেই, সব কিছু ঠিক আছে, আপনি শুরু করেন।
না না, আপনি কাগজপাতিগুলো নিয়ে আসেন, ওইটা আমার লিখতে সময় লাগবে না, আপনি শুধু নিয়ে আসলে হয়ে যাচ্ছে।
বললাম তো ওইগুলো সব ঠিক আছে, আপনি শুরু করেন।
ভাই, আমার সামনে ক্লিয়ার কাগজ না আসা পর্যন্ত আমার দ্বারা কোনো কিছু করা সম্ভব না। যদি কোনো ঝামেলা থাকে তাহলে বলেন সেটা, আমাকেও বিপদে ফেলেন না, আপনারাও বিপদে পড়েন না।
কাজী সাহেব, বিষয়টা হচ্ছে আগে ওই মেয়ের এক জায়গায় বিয়ে হয়েছিল, সেখান থেকে ও স্বামীকে তালাক দিয়ে এখানে চলে এসেছে।
আস্তাগফিরুল্লাহ।
এটা কয়দিন আগে হয়েছে?
এই তো হুজুর পরশু দিন।
নাউজুবিল্লাহ, এটা কিভাবে সম্ভব? 2 দিন আগে মেয়ে তার স্বামীকে তালাক দিয়ে চলে আসছে, আর আপনি আজকে বিয়ের পিঁড়িতে বসাতে চাচ্ছেন, এটা কেমন কথা? প্রথমত স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারবে কি পারবে না এ নিয়ে অনেক মতনৈক্য রয়েছে, আমি ওইদিকে যাচ্ছি না। কিন্তু আপনার গত পরশুদিন সে তার স্বামীকে তালাক দিয়ে চলে আসছে, আর আজকে আপনি তাকে বিয়ের পিঁড়িতে বসাচ্ছেন, তাহলে তার যে ইদ্যত পালন করতে হবে, ইদ্যতটা পালন করবে কে? আর আপনি এর মধ্যে আপনি বিয়ে পড়ানোর জন্য ডেকে নিয়ে আসছেন আমাকে, আর কোনো বিষয় ক্লিয়ার না বলে শুধু আমাকে বলছেন লিখে যান লিখে যান, এটা কেমন কথা ভাই? এই বিয়ে তো আমার দ্বারা পড়ানো সম্ভব না। আপনি যে কাজই পারেন সে কাজই নিয়ে এসে বিয়ে পড়িয়ে নেন।
বুঝলাম না হুজুর, এখানে ঝামেলা কোথায়?
ঝামেলা মানে কি? এটা তো অনেক বড় গুনার কাজ। সূরা বাকারার 235 নম্বর আয়াতে বলা হয়েছে, আর নির্ধারিত ইদ্যত সমাপ্তি পর্যায়ে না যাওয়া অবধি বিয়ে করার কোনো ইচ্ছা পোষণ করো না। এই আয়াত দ্বারা ইচ্ছা পোষণ পর্যন্ত করতে নিষেধ করা হয়েছে, আর আপনারা 3 দিনের ভিতরে তাকে বিয়ে করতে নিয়ে চলে আসছেন, এটা কেমন কথা? এটা সহিহ মুসলিমে স্পষ্টভাবে বলা হয়েছে, ইদ্যত পালন না করেই কোনো নারী যদি দ্বিতীয় বিবাহ করে ওই বিয়ে সহি হবে না, সম্পূর্ণ অবৈধ বিয়ে। সর্বোপরি কথা হচ্ছে যে এই বিয়ে আমার দ্বারা পড়ানো সম্ভব না। আর আপনি পৃথিবীর যে কাজে দিয়েই পড়ান না কেন, যে কাজেই এই বিয়ে পড়াক না কেন, সেটা সম্পূর্ণ অবৈধ হবে। আর এই অবৈধ বিয়েতে যে কয়টা সন্তান জন্মগ্রহণ করবে প্রত্যেকটা সন্তানই অবৈধ হবে। অতএব আপনার ইচ্ছা, আপনি যাকে দিয়ে পারেন পড়িয়ে নেন, আমার দ্বারা পড়ানো সম্ভব না। আর এত কিছু বলার পরও যদি আপনি এই বিয়ে পড়ান, তাহলে তার জন্য দায়ী হবেন আপনি আল্লাহর কাছে। প্রিয় ভাই বোন, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে চিন্তা করুন। আপনার বৈধ বিবাহ দ্বারাই আপনার সন্তানের বৈধতা পাবে। অতএব বিবাহের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন।